বাংলাদেশের দুই তারকা সাকিব আল হাসান ও তাসকিন আহমেদ জায়গা করে নিয়েছে IL T20 আসরে। 1 অক্টোবর অনুষ্ঠিত নিলামে এমআই এমিরেটস দলে ভিড়িয়েছে অলরাউন্ডার সাকিবকে। বাংলাদেশি অলরাউন্ডারকে কিনছে ভারতীয় ধনকুবের ও এশিয়া মহাদেশের শীর্ষ ধনী মুকেশ আম্বানির দল এমআই এমিরেটস। সাকিবকে 40,000 মার্কিন ডলারের দলে ভিড়িয়েছে তারা। নিলামে দল পেয়েছে আরেক বাংলাদেশি তাসকিন আহমেদও। তাসকিনের নিয়েছে শারজা ওয়ারিয়র্স, তার দাম উঠেছে সাকিবের দ্বিগুণ, 80,000 মার্কিন ডলার। বিসিবি তাসকিনকে IL T20-তে খেলার অনুমতি দিলে দেশের বাইরে দ্বিতীয় ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক T20-তে অভিষেক হবে তার। এর আগে গত বছর লঙ্কা প্রিমিয়ার লিগে কলম্বো স্ট্রাইকার্স হয়ে খেলেছেন তিনি। এবারের নিলামে প্রতিটি দল সর্বোচ্চ 13 জন ক্রিকেটার নিতে পারবে, আর মোট খরচের সীমা ধরা হয়েছে 4.8 মিলিয়ন মার্কিন ডলার। সাকিব ও তাসকিনের সঙ্গে আগে থেকেই সরাসরি চুক্তিতে ছিলেন মোস্তাফিজুর রহমান। ফলে তিন বাংলাদেশি খেলোয়াড়কে দেখা যাবে আগামী IL T20-তে।